সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ এখন এক ভয়াবহ মোড় নিয়েছে, যখন দুপক্ষই একে অপরের ওপর মিসাইল ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। এ যেন সরাসরি ধ্বংসযজ্ঞের মহাযজ্ঞ শুরু হয়ে গেছে। গতরাতে ইরান শুরু করল operation true promise 3, যার আওতায় সরাসরি ইসরায়েলের হৃদয়ে, বিশেষ করে তেলআবিব ও রামাত গান শহরের সামরিক সদর দপ্তর এবং নিরাপত্তা ঘাঁটিগুলোর ওপর বিস্ফোরক মিসাইল বর্ষণ চালানো হয়। এই আঘাতেই কমপক্ষে 3 জন নিহত ও ডজনের বেশি মানুষ আহত হয় এবং ইসরায়েলি মেডিকেল টিমের ভাষ্যমতে শত শত বসতবাড়ি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যার ফলে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়ে গভীর আতঙ্কে জীবনযাপন করছে। এই হামলাগুলো ঠিক এমন জায়গায় হয়েছিল যেখানে সাধারণ মানুষ ও সামরিক কাঠামো একসাথে অবস্থান করছে, ফলে হামলার অভিঘাত দ্বিগুণ হয় এবং দেশজুড়ে সাইরেন বাজতে শুরু করে, মানুষ ছুটে যায় বাংকারে, পরিবার পরিজনকে আঁকড়ে ধরে অপেক্ষা করতে থাকে আরেকটি বিস্ফোরণের, আরেকটি মৃত্যুর ছায়ার জন্য। ইসরায়েলি সামরিক বাহিনী ঘোষণা করেছে যে তারা ডেড সি এলাকার আকাশে একাধিক ড্রোন শনাক্ত করে সফলভাবে প্রতিহত করেছে। তবে প্রশ্ন উঠছে, এই প্রতিহতকরণ কি যথেষ্ট ছিল? কারণ বাস্তবতা বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র ঢুকে পড়েছে ইসরায়েলের কণ্ঠনালীতে। আর এটাই সেই বার্তা যা ইরান দিতে চেয়েছে, তোমরা আমাদের ভূখণ্ডে আগুন জ্বালালে আমরা তোমাদের হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন করে দেব। যুদ্ধ শুরু হয়েছিল বৃহস্পতিবার সকালে, যখন ইসরায়েল ঘোষণা দিল অপারেশন রাইজিং লায়নের, যার উদ্দেশ্য ছিল ইরানের সামরিক ও পারমাণবিক কাঠামো ধ্বংস করে দেওয়া। এই অপারেশনের অংশ হিসেবে ইসরায়েলি যুদ্ধবিমান তেহরান, ইস্ফাহান ও নাতানজের মতো গুরুত্বপূর্ণ এলাকায় বিমান হামলা চালায় এবং একাধিক শীর্ষস্থানীয় revolutionary guard commander, পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করে। ইসরায়েলের ঘৃণ্য ভাষ্য ছিল, এই অপারেশন ইরানের মিসাইল ও নিউক্লিয়ার সক্ষমতা ধ্বংসের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে, যেন তারা বিশ্বকে দেখাতে চায় ইসরায়েল কেবল প্রতিরক্ষাতকরণ নয়, আক্রমণের মাধ্যমেও শত্রুর অস্তিত্ব নিশ্চিহ্ন করতে পারে। কিন্তু তারা ভুলে গেছে, ইরান সেই জাতি নয় যারা কাঁপবে, বরং উত্তরে আগুন ছুড়বে, আর সেই আগুনেই পুড়ছে আজ তেল আবিব, পুড়ছে ইসরায়েলের আত্মবিশ্বাস, কারণ তারা ভাবেনি ইরান এমন কৌশলে, এমন গভীরতায় ও এমন স্পষ্ট বার্তায় প্রত্যাঘাত করবে। ইরান তাদের জাতীয় গর্ব, তাদের প্রতিরক্ষা সক্ষমতা এবং তাদের আত্মমর্যাদা রক্ষা করতে বদ্ধপরিকর। আর সেই কারণেই তারা আজ প্রকাশ্যে ঘোষণা করছে, তোমরা একবার ঢুকলে আমরা 10 বার ঢুকব, তোমরা একজন মারলে আমরা 10 জন নিয়ে আসব, তোমরা শহর ধ্বংস করলে আমরা রাজধানী কাঁপিয়ে তুলব। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাও আজ প্রশ্নের মুখে, কেন তারা আগেভাগে প্রতিরোধ করতে পারল না? কেন ডেড সি অঞ্চলে ড্রোন প্রবেশ করে আর তখনই সাইরেন বাজে? জনগণ নিরাপদ কোথায়? এ যেন এক নৈরাজ্যের সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা জাতির করুণ চিত্র, যেখানে আধুনিক প্রযুক্তি, গোয়েন্দা শক্তি আর অস্ত্রভাণ্ডার থাকা সত্ত্বেও আকাশ থেকে নামছে মৃত্যু, চারপাশে শুধুই ধ্বংসস্তূপ।
বিশ্ব রাজনীতির এই ভয়াবহ মোড় আরও স্পষ্ট করে দেয়, এই যুদ্ধ এখন আর সীমিত নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের প্রাণকেন্দ্র থেকে বিশ্বশক্তির কাঁধে এসে পড়েছে। আমেরিকার আগ্রাসন, ইউরোপের দ্বিমুখিতা, রাশিয়া ও চীনের নীরব সমর্থন, সব মিলিয়ে এক তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া যেন চারদিকে গাঢ় হয়ে উঠছে। ইরানের হামলা কেবল প্রতিশোধ নয়, এটি একটি বার্তা, নির্যাতিত মুসলিম জাতির জেগে ওঠার ডাক। এটি সেই চ্যালেঞ্জ যা বলছে, আর নয়, এবার প্রতিরোধ হবে মুখোমুখি, হামলার জবাব হামলায়, আগুনের জবাব আগুনে। এই মুহূর্তে ইসরায়েলের জনগণ আতঙ্কে। তাদের প্রতিরক্ষামন্ত্রী প্রেস কনফারেন্সে বলছেন, আমরা যুদ্ধ চালিয়ে যাব। কিন্তু প্রশ্ন হলো, কত দূর? আর কত রক্তপাত, আর কত মৃত শিশু, আর কত ধ্বংসস্তূপ? আর ইরান বলছে, এটি তো শুরু মাত্র, সত্যিকারের প্রতিশোধের গল্প তো এখনও বাকি। এই যুদ্ধ কেবল দুই দেশের যুদ্ধ নয়, এটি ন্যায় ও অন্যায়ের যুদ্ধ, আত্মমর্যাদা ও দখলদারির যুদ্ধ, এবং এই যুদ্ধেই নির্ধারিত হবে ভবিষ্যতের ইতিহাস, কে থাকবে মাথা উঁচু করে আর কে হারিয়ে যাবে ধ্বংসের অতলে।